বাঙালির ঘরদুয়ারে শিব একেবারেই আপন ভোলা আপনজন, সেই জন্যই শহরের অলিতে গলিতে বহুরূপে এই কাশীনাথের প্রকাশ। তো আজ সেই রকমই একটি মন্দিরে আপনাদেরকে নিয়ে এসেছি। তো এটি হুগলি জেলাতেই অবস্থিত। থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখানো যাক।
দেশের সর্বত্র আপনি অনেক মন্দির এবং তীর্থস্থান খুঁজে পাবেন। সারা বিশ্ব থেকে মানুষ এই মন্দিরগুলিতে দেবদেবীর দর্শন দিতে আসে। আপনি যদি হাওড়াতে থাকেন তবে আপনি এমন অনেক গুরুত্বপূর্ণ মন্দির পাবেন যা ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়। সমস্ত শহর থেকে লোকেরা এখানে দেবতাদের কাছে তাদের প্রার্থনা জানাতে এই মন্দিরগুলিতে যান। এই রকমই একটি পূজনীয় ও পুরাতন মন্দির হল শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির এবং খুব সম্প্রতি মন্দিরের উদ্বোধনের পর এটি বঙ্গেশ্বর মহাদেব মন্দির নামে জনপ্রিয় হয়। হাওড়ার বঙ্গেশ্বর মহাদেব মন্দিরের নাম হয়েছে এখনকার শিবের লম্বা মূর্তি থেকে। এটি গঙ্গা নদীর কাছাকাছি অবস্থিত একটি মন্দির যা মন্দিরের সৌন্দর্যকে আরও উন্নত করে। কমপ্লেক্সটি বিশাল এবং সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। প্রচুর আকর্ষণের সাথে এখানে অনেক কিছু ঘুরে দেখার আছে। তাই আপনি যদি কলকাতার আশেপাশে কোথাও থাকেন তবে আপনাকে অবশ্যই হাওড়ার বঙ্গেশ্বর মন্দিরে যেতে হবে। নির্মল পরিবেশ এবং সুন্দর পরিবেশ আপনার মন অনেক শান্তি এনে দেবে। সেখানে পরিদর্শনের পর আপনি অবশ্যই পুনর্জীবিত এবং সতেজ বোধ করবেন। এই মন্দিরটি প্রত্যেক দিন ভোর পাঁচটা তিরিশ মিনিটে খোলা হয় এবং দুপুর বারোটায় বন্ধ হয়। আবার বৈকাল চারটে খোলা হয়, রাত্রির আটটায় বন্ধ হয়। হাওড়ার সালকিয়ায় এই মন্দিরটি অবস্থিত। মূল মন্দিরটি উনিশশো বাহান্ন সালে নির্মিত একটি প্রাচীন মন্দির। শ্রদ্ধেয় পরিবারগুলির মধ্যে জালান পরিবার এই মন্দিরটি গঙ্গার ঠিক পাশে নির্মাণ করেছিল। এই মন্দিরের আসল নাম শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। নির্মাণের সময় থেকেই মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান ছিল। যদিও পরে দু হাজার পনেরো সালে এখানে বঙ্গেশ্বর মহাদেব নামে পরিচিত একটি একান্ন ফুট লম্বা শিব মূর্তি স্থাপন করা হয়েছিল, আর সেই থেকেই মন্দিরটি জনপ্রিয় হয়ে ওঠে বঙ্গেশ্বর মহাদেব মন্দির নামে। এখানকার মূল মন্দিরটি অবশ্য ক্যাম্পাসের মাঝখানে অবস্থিত।
এই যে শিবলিঙ্গটি দেখছেন, এটি হলো এখানকার মূল শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি বহুমূল্যবান কোষ্ঠী পাথরের তৈরি এবং এর গৌরীপটটি রৌপ্য দিয়ে বাঁধানো আছে, যা শিবলিঙ্গটিকে সাদা এবং কালো রঙের মিশ্রণ দেয়। শিবলিঙ্গটির সঙ্গে জড়িয়ে আছে একটি রূপোর সাপ এবং শিবলিঙ্গের মাথায় আছে একটি স্বর্ণ মুকুট, যা দেখতে খুবই সুন্দর লাগে। শ্রাবণ মাসে এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। মন্দিরের ডান সাইডে একটি প্যাসেজ রয়েছে, যেখান থেকে আপনি গঙ্গার সম্পূর্ণ দৃশ্য পাবেন। এটি অবস্থানের সৌন্দর্যকে আরও উন্নত করে এবং একটি খুব নির্মল পরিবেশ প্রদান করে। তাই আর দেরি না করে সামনের উইকেন্ডেই ঘুরে আসুন বঙ্গেশ্বর মহাদেব মন্দির। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই মন্দির থেকে হাওড়া ব্রিজকে দেখতে খুবই অসাধারণ লাগে। দূরে ওই যে সমস্ত মন্দিরগুলো দেখছেন, কোনো এক কারণবশত এই সমস্ত মন্দিরগুলির ফটো তোলা নিষেধ ছিল, তাই আমি এই মন্দিরের বিগ্রহের ফটো তুলতে পারিনি। দু হাজার পনেরো সালে এখানে যে একান্ন ফুট লম্বা শিব মূর্তিটি স্থাপন করা হয়েছিল তার একটি জটিল বিবরণ রয়েছে। এই মূর্তিটির অন্যতম বৈশিষ্ট্য হল এই মূর্তির পাঁচটি মাথা। এই ইনস্টলেশনের পেছনে মূল ধারণা ছিল মানবতাকে ভালোবাসা আর এর বার্তা ছড়িয়ে দেওয়া। ভারতের তৎকালীন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি এই কাঠামোর উদ্বোধন ও উন্মোচন করেছিলেন। উপরন্তু এই মূর্তিটি পূর্ব ভারতের সবচেয়ে উঁচু শিব মূর্তিও বটে।
এই মন্দিরে আরও অনেক মূর্তি রয়েছে। এটি হচ্ছে মা শেরাবালির মূর্তি।
সাম্প্রতিক বছরগুলিতে মন্দিরে আরও একটি আকর্ষণ যুক্ত হয়েছে, তা হলো বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতিলিপি, যা বিভিন্ন রাজ্যে পাওয়া যায়। একজন শিবভক্তের জন্য জ্যোতির্লিঙ্গ পরিদর্শন করা সবসময়ই গুরুত্বপূর্ণ। জ্যোতির্লিঙ্গ হল স্বয়ং উদ্ভাসিত বা ভগবান শিবের স্বয়ম্ভূ রূপ।
বিশ্বাস অনুসারে জ্যোতির্লিঙ্গ হল সেই স্থান যেখানে ভগবান শিব নিজে নিজে শিখা বা উজ্জ্বল আলো বা জ্যোতিরূপে আবির্ভূত হয়েছিলেন। এই জ্যোতির্লিঙ্গগুলি দেশের ভগবান শিবের অন্যতম পবিত্র মন্দির। কিন্তু জ্যোতির্লিঙ্গ মন্দির দেখার জন্য সবাই সবসময় এই সব জায়গায় যেতে পারে না, তাই তাদের জন্য এটি একটি একক অবস্থানে সমস্ত মন্দির পরীক্ষা করার সেরা বিকল্প। এই জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলির প্রত্যেকটি মন্দিরের মূল কাঠামোর প্রতিরূপ হিসাবে এখানে নির্মিত হয়েছে। এছাড়াও ভগবান শিবের মূর্তিগুলিও বিভিন্ন মন্দিরের মূল মূর্তির প্রতিরূপ। আপনি এখানে সোমনাথ, কেদারনাথ, মল্লিকার্জুন ইত্যাদি মন্দির দেখতে পাবেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমি যখন গিয়েছিলাম তখন এই জ্যোতির্লিঙ্গের মন্দিরগুলি বন্ধ ছিল, কনস্ট্রাকশানের কাজ চলছিল। তাই আমি নেক্সট ভিডিওতে এই জ্যোতির্লিঙ্গের ভিডিও করে অবশ্যই দেখাবো। আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে কোনো এক মন্দিরের পৌরাণিক কাহিনী নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।